তাকে বলা হয় লাইট হাউস। সমুদ্র সৈকতে ট্রলার নিয়ে যারা মাছ ধরতে যান, সেই মৎস্যজীবীদের সুবিধার জন্য এরকম লাইট হাউস থাকে, তাকে তেমনই বলা হয়। তিনি কখনো আলো ছড়ান সিআরএ তাঁবুতে, কখনো সুতারকিন স্ট্রিটে। তিনি ভবানীপুর থানা অঞ্চলেও আলো ছড়াতেন, এখন আর আলো ছড়াচ্ছেন না। সেদিন সেই আলো লাইট হাউস ময়দানে একেবারে চলে গেল গয়েশপুরে। কাঁচরাপাড়া হলো ওটা প্রায় গয়েশপুরের কাছে, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। সেখানে একটা ম্যাচ ছিল রাজস্থান এবং আগেকার জানবাজার দুর্গাচক মিলন সংঘের, অত্যন্ত ভাইটাল ম্যাচ ছিল। ড্র করলেই হলদিয়া চলে যাবে, প্রমোশন পেয়ে যাবে ফার্স্ট ডিভিশনে। আর রাজস্থানকে জিততেই হবে। রাজস্থান অভিষেক ডালমিয়ার টিম, জগমোহন ডালমিয়ার টিম আমরা জানি, কিন্তু ফুটবল ব্যাপারটা তিনি সেই উত্তর চব্বিশ পরগনার প্রভাবশালী গোষ্ঠীকে এবার দায়িত্ব দিয়েছেন। আর সেই জন্য ময়দানের লাইট হাউস চলে গেল সেই কাঁচরাপাড়ার গ্রাউন্ডে। তারপর কি হলো আমি কিছু বলবো না, আমরা সরাসরি শুনে নেব হলদিয়া সে দলের সেই কর্মকর্তার সঙ্গে যিনি গভর্নিং বডির সদস্য। চলুন আমরা এবার প্রথাগতভাবে শুনে নিই এই ব্যাপারটা। আজ সকালে যেরকম বলেছিলাম বাংলা উঠেছে, ফাইনালে উঠেছে, দিল্লির সঙ্গে খেলবে বিকেলে, দিল্লি চার দুই গোলে পাঞ্জাবকে হারিয়েছে। এটা যেরকম একটা ভালো দিক, এই কালো দিকটাও কিন্তু আমি তুলে ধরলাম। হয়তো আমি অপ্রিয় হব, হলে হব, কোনো ব্যাপার নয়। এটা হয়তো আমার ব্যর্থতা, এটা এই প্যাকেজটা গতকাল বা রবিবারই তো করা উচিত ছিল। যাকে অবশ্যই আমরা যখন পৌঁছাতে পেরেছি সংশ্লিষ্ট লোকের কাছে, তখন কি বলছেন শুনে নিই। আমরা হলদিয়ার মিলন সংঘের অভিযোগ নিয়ে কথা বলেছিলাম আইএফএর দায়িত্বপ্রাপ্ত সেকেন্ড ডিভিশনের সহসচিব জামাল ভাইয়ের সঙ্গে। জামাল ভাই বলেছেন চিঠি আমরা পেয়েছি, মিটিং ডাকা হবে কিনা সেটা সচিব ঠিক করবেন। রেফারি ভূমিকা নিয়ে সেখানে অবজারভার ছিলেন, তার রিপোর্টটাই আসল।
নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি দুর্গাচক মিলন সংঘের কর্মকর্তা জহর বারিকের সঙ্গে। জানবাজার নামে এই ক্লাবটি পরিচিত ছিল, কিন্তু জহর বারিককে আমি প্রায় তিরিশ বছর ধরে চিনি। নাইনটি ফাইভ ফেডারেশন কাপের সময় এই জহর একজন ফুটবল প্রেমী মানুষ। আমরা যখন হলদিয়ায় গিয়েছিলাম, লক্ষণ শেঠের উৎসাহে যখন টুর্নামেন্টটা হয়েছিল, মিডিয়া দেখাশোনার দায়িত্বে এই জহর ছিল এবং আমার সঙ্গে রূপায়ণ ভট্টাচার্য ছিল, দীপক পাত্র ছিল। আমরা একদিন গ্রামে গিয়েছিলাম যাত্রা দেখতে এই জহরের সাথে, এবং এই দুর্গাচক মিলন সংঘ ক্লাবে বসেই কিন্তু সেটাই মিডিয়া সেন্টার ছিল, এখান থেকেই আমরা কপি পাঠাতাম। সেই ক্লাব আজকে মানে বঞ্চিত হলো, উঠতে পারলো না সেকেন্ড ডিভিশন থেকে প্রথম ডিভিশনে। আজকে খেলা ছিল রাজস্থানের সাথে, রাজস্থান ক্লাবকে টেক ওভার করেছে উত্তর চব্বিশ পরগনার একটা ফুটবল গোষ্ঠী। পুরো ম্যাচটা নিয়ে একটু জহরের সঙ্গে কথা বলে নেবো। হ্যালো, হ্যাঁ এবার বলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দেখুন, ম্যাচটা তো আমরা ওই সিআরএফসি কাঁচরাপাড়ার মাঠে আমরা খেলতে গেছিলাম।
হুম
হ্যাঁ, ম্যাচ হয় এর থেকেই আমরা এক এক আমাদের একটা ড্র করার দরকার ছিল। ম্যাচটা ড্র করলে আমরা উঠে যাব। এবার রাজস্থান ক্লাবকে জিততে হতো।
হুম
তো ম্যাচটা নির্ধারিত নব্বই মিনিটে এক এক ড্রই ছিল, ঠিক আছে। এবার আমরা যখন প্রথমে রাজস্থান এক গোলে এগিয়ে ছিল, আমরা দ্বিতীয়ার্ধের মাঝামাঝি সময় গোলটা শোধ করার পরই কিছু লোকজন এবার রাস্তা মানে মাঠের উল্টো দিকে বিভিন্ন রকমভাবে রেফারিকে উত্ত্যক্ত করে। তো তার জন্য রেফারি প্রভাবিত হলো কিনা জানি না, আমাদের এগেনস্টে বেশ কিছু ডিসিশন দেওয়া হলো এবং নির্ধারিত নব্বই মিনিটে ম্যাচটা ড্র থাকে। রেফারি বললো সিক্স মিনিট, ছ মিনিট অতিরিক্ত খেলানো হবে। তা সত্ত্বেও ম্যাচটা ছ মিনিট কি ছ মিনিটের পরে আমরা ম্যাচ রেফারিকেও কমপ্লেন করলাম যে খেলা শেষ হচ্ছে না কেন। মাঠে উপস্থিত ম্যাচ রেফারিও আমাদের বললো আমিও বুঝতে পারছি না রেফারি কেন ম্যাচ শেষ করছে না। দিয়ে এরপর এগারো মিনিটের মাথায় ম্যাচটায় রাজস্থান একটা আমাদেরকে গোল দেয়, তারপরে ম্যাচটা গিয়ে শেষ হয় এইভাবে অন্যায়ভাবে।
মানে
হ্যাঁ
ম্যাচের রেজাল্ট টু টু ওয়ান
হ্যাঁ টু ওয়ানে এ হয়।
এবং ভিক্টোরিয়ার সঙ্গে চলে গেল।
হ্যাঁ, ভিক্টর,
এইভাবে অনৈতিকভাবে জিতে রাজস্থান কোয়ালিফাই করলো।
হ্যাঁ রাজস্থান অ্যাকচুয়ালি তো কোনো ম্যাচ খেলে জেতেনি। রাজস্থান তো প্রথম ম্যাচও টাউনের সঙ্গে হেরেছিল টু টু ওয়ানে। তো তা সত্ত্বেও আইএফ এর ওদের কি নিয়মে কোন অবৈধ প্লেয়ার খেলিয়েছে হলুদ কার্ড দেখা, সেই জন্য রাজস্থান তিন পয়েন্ট ওই ম্যাচটাতেও পায়। অ্যাকচুয়ালি রাজস্থান মানে তিনটে ম্যাচ খেলে দুটো ম্যাচই প্র্যাকটিক্যালি হেরেছে, আমাদের সঙ্গে ড্র করেও ওরা মানে উইনিং হয়ে গেল।
তুমি তো গভর্নিং বডির সদস্য, অদূর ভবিষ্যতে গভর্নিং বডিতে কি এই প্রসঙ্গটা তুলবে?
হ্যাঁ, যদি প্রসঙ্গ ওঠার মতো হয় উঠবো, কারণ সব সবাই তো সব কথা বলার সুযোগ পায় না না আমি যদি সুযোগ পাই অবশ্যই আমি বলবো।
না,
এবং আইএফএস সেক্রেটারিকে আমি মানে অফিসে গিয়ে দেখা করে আইএফএস আমি জানিয়ে এসছি কালকে, আমরা অবজেকশন লেটার বাই মেলে পাঠিয়েছি। হ্যাঁ, আমরা সব
এই ম্যাচটা কবে ছিল?
এই ম্যাচটা ছিল এক তারিখ,
আচ্ছা,
এক এক পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ।
এক এগারো দু হাজার পঁচিশ।
কিন্তু হ্যাঁ, কিন্তু মিডিয়া, কোনো মিডিয়া এই ম্যাচটাকে নিয়ে কোনো সামনে সামনে আসেনি সেভাবে।
এইভাবে আমরা এইভাবে অন্যায়ভাবে বঞ্চিত হলাম। এবং মাঠে উপস্থিত যারা ছিল, যে অর্গানাইজার, যে মাঠে খেলা হয়েছিল, তারাও খুব এ, এবং ম্যাচের শেষে ওখানকার লোকাল কিছু লোকজন রেফারিকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছে, এসবও হয়েছে। হুম,
তোমরা অফিসিয়াল প্রোটেস্ট জমা দিয়েছো?
হ্যাঁ, অফিসিয়াল প্রোটেস্ট জমা দিয়েছি আইএফএ তে।
আচ্ছা, ম্যাচ কমিশনার তার রেফারির নাম কি তুমি মনে আছে তোমাদের?
এবং হ্যাঁ, কি সাম মন্ডল, রিজু মন্ডল
রিজু মন্ডল কি রেফারি না ম্যাচ রেফারি?
ম্যাচ রেফারি। হ্যাঁ, আর ম্যাচ আর ম্যাচের রেফারি যে ছিল, আমি পরে খবর নিয়ে জেনেছি কি ওঙ্কার বলে নাম, ওই কল্যাণীর ছেলে। হ্যাঁ, কিন্তু আমরা টাইটেলটা আমার জানা নেই।
কল্যাণী তো মানে এটা সাপোর্ট বেস, কল্যাণী এই যে যে গোষ্ঠীটা দলটা চালায় তাদের একটা বিশাল সাপোর্ট বেস আছে কল্যাণীতে।
তো আমি তো জানা নেই দাদা এগুলো আমাদের।
সেখানে কল্যাণীর ছেলেকে কেন দেওয়া হলো সেটাও প্রশ্ন। ঠিক আছে, অনেক ধন্যবাদ জহর, পুরো ব্যাপারটাকে বিস্তারিতভাবে এই ফুটবল প্রেমী মানুষের জন্য সামনে নিয়ে আসার জন্য।